আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কালকে গতকাল দুপুরে কিন্তু শিলাবৃষ্টি হয়েছে আর প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। তো আজকে সকালে এই তো দেখেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই কিন্তু বৃষ্টি, প্রচুর পরিমাণের বৃষ্টি, তো ঝুম বৃষ্টি যাকে বলে, সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিটা। এখানে বালতি দিয়েছি পানি ভরার জন্য। তো দেখেন পানি ভরে কিন্তু একটু ভরপুর হয়ে গিয়েছে। তো খুলিতে আসলাম, এই তো দেখেন খুলিতে একটু আপনাদেরকে ভিউ দেখায় দিচ্ছি কিরকম বৃষ্টি হচ্ছে। এর আগে কিন্তু আরো একটু বেশি পরিমাণের বৃষ্টি হয়েছে, তো এখন একটু আস্তে আস্তে কমে আসছে বৃষ্টিটা। যেহেতু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, যে কতক্ষণ যে বৃষ্টিটা থাকে তা আমরা কিন্তু জানি না। দেখুন বৃষ্টির মধ্যেও কিন্তু কিস্তি আলা কিস্তি নিয়ে বেড়াচ্ছে ওই তো ওখানে। তো কালকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হয়েছে দেখেন আম কই পড়ে গাছ থেকে পড়ছে, পড়ে তো টিনের সাথে আটকে আছে। বৃষ্টি হচ্ছে আর আজকে খিচুড়ি রান্না করেছে। তো বৃষ্টির দিনে এই তো দেখতে পাচ্ছেন খিচুড়ি খাচ্ছে এখানে। তো বাজারে যাওয়া নাই, আর প্রচুর পরিমাণে বৃষ্টি, বাজার না করলে কিন্তু গ্রামের মানুষেরা বাজার আনতে পারে না। আর এখানে চাল আর ডাল দিয়ে খিচুড়ি করা হয়েছে। বিসমিল্লাহ।
ও সারাদিনই প্রায় বৃষ্টি ছিল, দুপুর পর্যন্ত বৃষ্টি শেষ হয়েছে, তারপরে আর আমি ভিডিও করিনি। তো আপনার সাথে আমি রাতের বেলা আবার শেয়ার করছি। তো এখানে রাত্রে খাবার খাচ্ছিলাম, এখানে সেমাই রান্না করেছিল আর এখানে শাক ছিল। তো শাকগুলো কিন্তু আমাদের জমির, তো এগুলো কিন্তু শিল পড়ে সব শাক নষ্ট হয়ে গেছে। এটা ছিল পাটের শাক। তারপরে এখানে রান্না করেছিল মিষ্টি কুমড়া দিয়ে মাংস দিয়ে রান্না করেছিল, গরুর মাংস। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।